দেশ স্বাধীন হবে কি হবে না, এরকম প্রশ্নবিদ্ধ অবস্থায় আমরা আমাদের অবস্থান জাহির করছি। এই বাংলার আকাশ বাতাস তার সাক্ষী। শুধু তাই না, আমরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছি। আসসালামু আলাইকুম, আমি একজন রেমিটেন্স ফাইটার। আমি দুবাই থাকতাম, আমাকে ডিপোর্ট করে দেশে পাঠানো হয়েছে। সতেরো দিন আমি আন্ডারগ্রাউন্ডে ছিলাম। সতেরো দিন আন্ডারগ্রাউন্ড থাকার পর আমাকে ইমিগ্রেশন জেলে রাখা হয় পাঁচ দিন। ওইখান থেকে আমাকে ডিপোর্ট করা হয়েছে। আমি আমার ব্যক্তিগত ব্যাপারে অনেক কথা, আমাকে রিমান্ড সেলে কী কী প্রশ্ন করা হয়েছে সেই ব্যাপারে আমি বলবো। কিন্তু আমার এখনকার বক্তব্য যেটা, গত উনিশে আগস্ট গত উনিশে আগস্ট চ্যানেল টোয়েন্টি ফোরের সম্রাট সিনিয়র রিপোর্টার তিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যায়, প্রবাসীদের ব্যাপারে কী ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, বর্তমান অন্তর্বর্তী সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কী ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে এটা জানার জন্য যখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যাওয়া হয় এই উনিশে আগস্ট, তখন এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রধান সচিব তিনি এই ব্যাপারে কোনো রকম কোনো মুখ জবানি দেয় নাই। কেন দেয় নাই? অবশ্যই তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের ব্যাপারে ইনিশিয়েটিভ নেওয়া হয় নাই। তাহলে এই এই অন্তর্বর্তী সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয় সহ এই পুরো জাতিকে স্মরণ করাই দিতে চাই, এই প্রবাসী কারা, এই প্রবাসীদের ভূমিকা কি ছিল? আমার দেশ আমার দেশ যখন ব্ল্যাক আউটে ছিল তখন আমরা জানি না আমার ভাইকে বোনকে গুলি করে মারা হইতেছে পাখির মতো। আমরা প্রবাস থেকে আমাদের অবস্থা তখন কি, আমাদের মনের অনুভূতি কি? আমরা এই স্বৈরাচারী এই স্বৈরাচারী দেশ থেকে হটতে হটবে কি হটবে না, দেশ স্বাধীন হবে কি হবে না, এরকম প্রশ্নবিদ্ধ অবস্থায় আমরা আমাদের অবস্থান জাহির করছি। এই বাংলার আকাশ বাতাস তার সাক্ষী। শুধু তাই না, আমরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছি এবং আমরা বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনের ভূমিকা পালন করেছি। এই পুরো দেশ এই পুরো দেশের হয়ে আমরা দেড় কোটি প্রবাসী প্রতিনিধিত্ব করেছি সারা ওয়ার্ল্ডে। এটা মিথ্যা, এটা মিথ্যা নয়। তবে আমি জাতিকে বলে দিই, আমার যে ভাইয়ের আজকে জেলে বন্দি, যে ভাইদের কোনো আজকে মানে হুদিস পাওয়া যাইতেছে না, আমি সব আমাদেরকে যাদেরকে দেশে রিপোর্ট করা হয়েছে তাদের ভূমিকা অনন্য। আপনারা আজকে অনেক ইস্যু নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, আপনাদেরকে স্মরণ করাই দিই, এই সমস্ত ইস্যু আপনাদের একা একা প্রবাসীদের ব্যাপারটা সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া লাগবে, এটাই আমার দাবি। আমি আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা, আমি সতেরো দিন আন্ডারগ্রাউন্ডে ছিলাম, আমাকে বলা হয়েছিল পঁয়ত্রিশ সাল পর্যন্ত আমাকে আন্ডারগ্রাউন্ডে রাখা হবে। আমি অসুস্থ, আমি মনের জোরে কথা বলতেছি। আমাকে পাঁচ দিন ইমিগ্রেশন জেলে রাখা হয়েছিল। আমি তাদেরকে বলছিলাম আমি ইনভেস্টর, তোর এখানে আমি উদ্যোক্তা, আমার কোনো রং নাই, আমি আমার দেশকে ভালোবাসি। এই করাপ্টেড গভর্নমেন্ট এই করাপ্টেড গভর্নমেন্ট যা করতেছে আমার দেশের জন্য যা কিছু প্রয়োজন, যতটুকু প্রয়োজন আমি বলেছি, কিন্তু আমি রাষ্ট্রীয় ষড়যন্ত্রের শিকার হয়েছি। এই কথাগুলো সত্য না মিথ্যা তা প্রিভিয়াস চেক করেন, আকাশে বাতাসে তার সাক্ষী। তাহলে আমি যেটা বলতে চাই, খুব দ্রুত এই বিষয়টা আপনারা নিষ্পত্তি করবেন এবং যথোপযুক্ত অগ্রাধিকার দিবেন। আমাদের যে চার দফা দাবি, আমাদের যারা যাদের যারা এটা করছে তাদের শাস্তির আওতায় আনা, আমার ভাইদেরকে ফিরায় আনা, আমার ভাইদেরকে মুক্তি করা যেটা আর কি, এবং পুনর্বাসন এবং ক্ষতিপূরণ, এই চার দফা দাবি খুব দ্রুতই আপনাদের নিষ্পত্তি করা লাগবে, এটাই আমার দাবি।
ভাই, আপনার সাথে জানার প্রশ্ন জানার ছিল, সেটা হচ্ছে কি আপনারা আহ, আপনাকে বারো দিন আটকে রাখা হয়েছিল মাটির তলে, এটা কারা নিয়ে আটকে রেখেছে?
হ্যাঁ, এই যে Dubai intelligent, Dubai security force intelligence যারা, তারা কেন আমার ব্যাপারে বাংলাদেশে যে প্রবাসী প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বা মানে এই যে কনসুলেট জেনারেল এই বি এম জামাল ও সহ যারা এই যে আমি যখন ফেস the পিপলের কথা বলি, এই করাপ্টেড গভর্নমেন্টের দালালি করতেছিল, এই জামাত বিরোধী জামাত এবং বিএনপির মানে চক্রান্ত হিসেবে তারা যখন আখ্যায়িত করতেছিল, তখন এই করাপ্টেড গভর্নমেন্টের কোটা কেন লাগবে এই সমস্ত বিষয়, এবং তারা মিথ্যাচার করতেছিল, দাঁত ভাঙা জবাব দিই, ওইখান থেকে আমাকে তারা ফাইন্ড আউট করে এবং এই বি এম জামালের কাছে আমার ব্যাপারে রিপোর্ট করা হয়। আমাকে বলা হয় যে আমার বিষয়টা আমি অনেক বিস্তারিত কথা, আমাকে রিমান্ড সেলে জিজ্ঞাসা করা হয়, তুই এই দেশের মিটিং মিছিলের নেতৃত্ব দিতেছস। আমি বলি আমি কোনো নেতৃত্ব দিই নাই, আমি নেতৃত্ব দিই নাই, কেননা আমাকে যখন রুম থেকে অ্যাটাক করা হয়, আমার ফোনটার সাথে সাথে নিয়ে যাওয়া হয়, আমার পাসপোর্টের আইডি চাওয়া হয়। আমাকে রিমান্ড সেলে যখন এই কথা জিজ্ঞাসা করতেছিল, আমি বলতেছিলাম যে আমার মোবাইল তো নিয়ে গেছে, আমি যদি কোনো মিটিং মিছিলের ডাক দিই তাহলে সেটা তো ওইখানে থাকবে, আমি যে কনভারসেশন করছি ওটা থাকবে, আমি তো ডিলিট করতে পারি না, তোরা চেক দে। আমি কথা বলছি দেশের হইয়া, সেটা দেশের স্বার্থে, দেশকে ভালোবাসি বিদায়, তোর দেশে মিটিং মিটিং করে অজর করে এরকম কিছু আমি করি নাই, তোরা চেক দে। আমাকে বলে তুই দিছস, আমাকে লেখা দেখাইলো, এই যে দেখ তুই এখানে লেখা আছে যে সাড়ে সাতটায় গোলসুক থেকে আমরা পারফিউম মার্ট থেকে আন্দোলন চালাই দিব, আপনারা সবাই থাকবেন। কই আমি তো এই পোস্ট দিই নাই, তাহলে চক্রান্তটা কে করছে? চক্রান্তটা কে করছে প্রশ্ন আপনাদের কাছে। তখন আমি তাদেরকে বলছি যে আমি তোর দেশে উদ্যোক্তা, উদ্যোগ নিয়ে আসছি, আমার দেশকে ভালোবাসি, আমার যে ভাইরা আজকে দেশের জন্য এই এভাবে মিটিং মিছিল করছে, তারা আবেগ আপ্লুত হয়ে ভুলবশত করছে, কিন্তু চূড়ান্ত স্বার্থ আমরা দেশকে ভালোবাসি, তো আমাদেরকে মাফ করে দে। আমাকে বলা হয়েছিল পঁয়ত্রিশ সাল পর্যন্ত রেখে দিবে, পঁয়ত্রিশ সাল পর্যন্ত আন্ডারগ্রাউন্ডে ওই ওরকম একটা মেন্টালিটিতে সতেরো দিন আমি ছিলাম। আমি জানি এটা কত তিক্ত অভিজ্ঞতা,
আচ্ছা, এই- এই যে আপনাকে আন্ডারগ্রাউন্ড রাখা, যেটা কি বাংলাদেশের আয়নাঘরের মতোই কি?
আয়না ঘরের মতন, এটা তার থেকে ভয়, তা ওটা তো অবশ্যই ভয়ঙ্কর। ওইখানেও খারাপ মানে খাবার খারাপ দেয়, কিন্তু আন্ডারগ্রাউন্ড সেলে খাবারটা জেনারেল স্বাভাবিক, কিন্তু ওইখানে এসি রাখা হয় আঠারো থেকে বিশ ডিগ্রি মেবি, পাঁচ হাত পাঁচ হাত দুইটা এসি লাগাই দেয়, এত বড় বড় লাইট নিবানো যায় না, ওইখানে কোনো শব্দ নাই, কিচ্ছু নাই, কোনো একটা পোকার শব্দ পর্যন্ত নাই, কোনো একটা কিছু নাই। ঠান্ডার মধ্যে আমি যাতা অবস্থা হয়ে গেছিল আমার। সো এটাই হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা। এবং ইমিগ্রেশন জেলও খাবার দাবার খুব ভয়াবহ অবস্থা, এগুলো আপনি তদন্ত করে জানবেন সত্য না মিথ্যা।
এখানে এসে কারোর সাথে দেখা হয়েছে কিনা সমন্বয়কারীদের?
সো আমার দাবির যে ব্যাপারটা আমি জানাইছি, উপস্থাপন করছি, এবং এই বিষয়ে আপনাদের অবশ্যই দায়িত্ব নিয়ে এটা পালন শেষ করতে হবে।
এখানে কি কোনো সমন্বয়ের সাথে দেখা হয়েছে আপনার?
হ্যাঁ,
এখানে এসে কি কোনো সমন্বয়কদের সাথে দেখা হয়েছে?
সমন্বয়কদের সাথে দেখা হয়েছে বলতে যে আক্তার ভাই, আক্তার ভাইকে আমরা আমাদের প্রতিবেদন, আমাদের ইনফরমেশনগুলো জানাইছি এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা গেছিলাম, পররাষ্ট্র মন্ত্রণালয় যাই মানে সরি প্রবাসী অধিকার প্রবাসী মন্ত্রণালয়ে আমরা গেছিলাম, ওইখানে আমরা জানাইছি। কিন্তু যেটা দুঃখের বিষয়, এই যে চ্যানেল টোয়েন্টি ফোর থেকে আমাদের বিষয় নিয়ে যে জানার যে প্রচেষ্টায় তারা গিয়েছিল, তাদের প্রতিনিধি টিম, ওইখানে তারা কোনো ওপিনিয়ন দেয় নাই, তারা তাদের মুখ জবানি দেয় নাই। কেন দেয় নাই? কেন দেয় নাই? আজকে তারা অনেক ইস্যু নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এই প্রবাসীদের ব্যাপারটা সর্বোচ্চ দাবিতে, সর্বোচ্চ অগ্রাধিকারে এই বিষয়টা নিষ্পত্তি করা লাগবে, এটাই আমার দাবি।
আপনার নাম কি?
আমি মোহাম্মদ রাফসান জানি, দুবাই প্রবাসী।
বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি ঢাকা দোহার।
বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ।
জি
তাহলে প্রবাসী এখানে সমন্বয় কারোর সাথে আপনার দেখা হয়নি, কথা হয় নাই?
হ্যাঁ, আমরা কথা বলছি, কথা বলতেছি, এবং যেটা হচ্ছে কথা, আমি এত এত বেশি কষ্ট নিয়ে কথাগুলো বলতাম না, যেহেতু প্রবাস কল্যাণ মন্ত্রণালয় সচিবের সাথে কথা বলা হয়েছে আমাদের ব্যাপারে, তারা কোনো ওপিনিয়ন দেয় নাই। That's mean initiative থাকলে তারা ওপিনিয়ন দিতে পারতো। আমাদের ব্যাপারে ইনিশিয়েটিভ ছিল কি ছিল না তারাই ভালো জানে। এই প্রসেসটা লেন্দি করা যাবে না, এই প্রসেসটা খুব দ্রুত নিষ্পত্তি করা লাগবে।
এরকম কতজনের সাথে ঘটেছে?
হ্যাঁ, এরকম সাতান্ন জন সহ আরো অনেক নিখোঁজ আছে। এটা তালিকা করতে হবে খুব গুরুত্ব সহকারে, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে সর্বোচ্চ গুরুত্ব গুরুত্ব বিচারে।
ধন্যবাদ।
ওকে।